আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যত বেশি মানিয়ে নেবেন সবাই তত বেশি চাপিয়ে দিবে। চাপে পড়ে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সবাই ঠিকঠাকই আছে, কিন্তু আপনি আর আগের মতো নাই। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ চায় না। চারিপাশে ফুলের মিষ্টি ঘ্রাণ। তো আজকে আমি রান্না করব পুঁইশাকের বিচি। পুঁই শাক তো কতই খেয়েছি, কিন্তু আজকে আমি রান্না করব পুঁইশাকের বিচি। এই বিচিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এর জন্য প্রথমে আমি আমাদের পুঁইশাকের মাচা থেকে বিচি সংরক্ষণ করতে এসেছি। আগে বিচিগুলো তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর আজকে আমি রান্না করব পুঁইশাকের বিচি। পুঁইশাকের বিচিগুলো এখন পাকতে শুরু করেছে। তো আমি কাঁচা পাকা ফল মিলিয়ে তুলব। এই ফুলগুলো আজকে আমি শুটকি দিয়ে রান্না করব। আমাদের বাসায় আমি নিজে হাতে যে পুঁটি মাছের শুটকিগুলো শুকিয়েছি ওগুলো দিয়ে রান্না করব। গ্রামের মানুষের এত বাজারের চিন্তা থাকে না, কারণ গ্রামের মানুষের প্রত্যেকটা বাড়িতেই কম বেশি শাকসবজি থাকেই। যাদের বাসায় পুঁইশাকের গাছ আছে শুধু তারাই যে পুঁইশাকের বিচি খাবে তা না, এখন কিন্তু পুঁইশাকের বিচিটা বাজারেও কিনতে পাওয়া যায়। যাদের খুব পুঁইশাকের বিচি পছন্দ তারা কিন্তু এখন বাজার থেকে কিনে এনেও পুঁইশাকটা খেতে পারে। আর পুঁইশাকটা কিন্তু রান্না করতে পারে সবাই সবভাবেই, কারণ পুঁইশাকের বিচিটা মাছ দিয়ে কোন শুটকি দিয়ে কোন সবভাবেই কিন্তু খাওয়া যায়। পুঁইশাকের পাকা বিচিটা রান্না করলেও কিন্তু অনেক সুন্দর হয়, একেবারে লাল শাকের মতো। তো আমি পাকা বিচিটা খুব একটা নেই নেই, কাঁচা বিচিটাই বেশি তুলেছি। তো আজকে আমি এগুলো বাসায় নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাটা সেরে নেব। আর পুঁইয়ের বিচি রান্না করা অনেক সহজ। পুঁইশাকের বিচি রান্না করতে বেশি সময় লাগে না, কারণ পুঁইশাকের বিচি দেখা যায় যে অল্পতেই অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর পুঁইশাকের বিচিটা খেতেও অনেক ভালো লাগে। কার কার পুঁইশাকের বিচি প্রিয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমি আগেই বলেছি আমি মাটির চুলায় রান্না করি, তো এই জন্য প্রথমে আমি বসিয়ে দিয়েছি কড়াই, এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর আমার নিজে হাতে তৈরি করা পুঁটি মাছের শুটকি। এগুলো দিয়ে আমি আগে ভালো করে ভেজে নেব। তারপরে নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে কষিয়ে তারপর আমি এতে দিয়ে দেব পুঁইশাকের বিচি। আর পুঁইশাকের বিচি রান্নার সময় সাথে আমি একটা আলু দিব, যাতে তরকারিটা অনেক মাখা মাখা হয় আর রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। পুঁইশাকের বিচিতে পানি দেওয়ার দরকার নেই, এতে যে পানি ওঠে এটা দিয়ে এটা রান্না করে নামিয়ে নেওয়া যায়। আজকে রান্নাটা যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম ছেলেকে কয়েকটা পিঠা ভেজে দিই। তো এই জন্য আজকে আমি ভেজে নিচ্ছি কয়েকটা ফুল পিঠা। আর ফুল পিঠাগুলো করে বানিয়ে সংরক্ষণ করে আগেই রেখে দিয়েছিলাম। তো ওই জায়গা থেকে বেশ কয়েকটা পিঠা আজকে নিয়ে তারপর এগুলো আমি তেলে ভেজে গুড়ে পাক দিয়ে দেবো। আর এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়। পিঠাগুলো আমি আগেই তৈরি করেছিলাম। আর এই পিঠাগুলো ভাজা অনেক সহজ। পিঠাটা লাল লাল করে ভেজে রেখে দিলে দেখেন পরের বার তেলে দিলে কিন্তু পিঠাটার কালার নিমটির কালার হয়ে যায়, তার মানে পিঠাটা একদম পারফেক্ট। আর এই পিঠাটা কিন্তু অনেক মুচমুচেও হয়, কালার চেঞ্জ হয়েছে এতে বোঝা যায় যে পিঠাটা অনেক সফট আর নরম, এটা খেতে খুব শক্ত হয় না। এই পিঠাটা আপনি তৈরি করে ঘরে রেখে দিবেন, যখন বাড়িতে মেহমান আসবে বা আপনার সন্তান পরিবারের লোকজন খেতে চাইবে তখন চটজলদি এটা তৈরি করে ভেজে দিতে পারবেন। আসলে মানুষ সবসময় একরকম খাবার খেতে চায় না, খাবারের বৈচিত্র্যতা খোঁজে। আর এই বৈচিত্র্যতা খোঁজার জন্যই মানুষ পিঠাপুলি তৈরি করে। আর এই পিঠাপুলি যে শুধু ভিজা পিঠা হবে তা না, শুকনা পিঠাও কিন্তু সবসময় ঘরে রাখা যায়, আর এটা যখন খুশি তখন খাওয়াও যায়। আসলে আমাদের গ্রামের মানুষের অনেক ধরনের কাজই থাকে, শত কাজের মাঝেও রান্নাবান্না সেরে পিঠা পায়েস তৈরি করে দেওয়া আমাদের আসলে একটা শখের কাজ। এতে আমরা বিরক্ত হই না, ভালোই লাগে যখন প্রিয়জনদের জন্য, সন্তানের জন্য কোনো কিছু তৈরি করে দিতে পারি। এই পিঠাগুলো খেয়ে যখন সবাই বলে অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, তখন আসলে অনেক আনন্দ লাগে আর ভালোও লাগে নিজের কাছে। শীতের দিন চলে গেল, এখন বসন্তকাল। ফুলের মিষ্টি ঘ্রাণে চারিপাশে মৌ মৌ গন্ধ। আসলে আমাদের এই জায়গায় প্রচুর ফলের বাগান, আর ফল মানেই ফুল। ফুলে এখন গাছগুলো ছেয়ে গেছে, সব ধরনের ফলের গাছগুলোতে এখন শুধু ফুল আর ফুল। কিছুদিন পরে ফলে ভরে যাবে। দেখতে সেই এক সুন্দর দৃশ্য, সত্যি অসাধারণ। যারা গ্রামে থাকে একমাত্র তারাই বলতে পারবে এই দৃশ্য দেখা কতটা সুন্দর আর কতটা ভালো লাগে।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো গুড় দিয়ে পাক দিব। তো এই জন্য আমি প্রথমে রসগুলোকে একটু জাল দিয়ে নিচ্ছি। রসগুলো জাল দিয়ে যখন আঠালো ভাব চলে আসবে তখন এর মধ্যে আমি একটা একটা করে পিঠা দিয়ে এগুলো সব গুড় দিয়ে গড়িয়ে নেব। আসলে এটা গুড়ের মধ্যে ছাড়া হলেও খুব একটা গুড় কিন্তু এর ভিতরে যায় না। ঠিক যতটুকু প্রয়োজন আপনি যতটুকু খেতে পছন্দ করবেন অতটুকুই করবেন। যদি বেশি সময় রাখেন তাহলে বেশি গুড় ভরে যাবে, তাই সাথে সাথে তুলে ফেলবেন। আর এখন গুড়ে অনেকের খাওয়া নিষেধ, তো আপনি যদি মনে করেন যে না এই পিঠাতে গুড় দেবেন না, তাহলে অসুবিধা নেই, এটা আপনি এমনি নিমটির মতো খেয়ে ফেলতে পারবেন। আর গুড়ে তো দেখা যায় যে মানুষের অনেক ধরনের অসুখ, ডায়াবেটিস রোগীরা গুড় খেতে পারে না, তো এমনি খেলেও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো আপনি আপনার পছন্দ মতন পিঠাটা তৈরি করে খেতে পারবেন। তো সবগুলো পিঠে আমার গুড়ে পাক দেওয়া হয়ে গেছে, এখন খাবার পালা। তো আমি একা খাবো না, আমাদের বাড়িতে আরও অনেক লোকজন আছে, সব বাচ্চাদেরকে দিয়ে তারপর আমরা খাবো। পিঠাগুলো পাক দেওয়ার পরও অনেকটা রস বেঁচে গেছে, তো আমি রস দিয়ে আজকে নানি দাদিদের মতো একটু কাজ করব। কয়েকটা মুড়ি দিয়ে গুড়গুলো দিয়ে ভালো করে মাখো মাখো করে খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।
সামনে রোজা, আর এই রোজার শুভকামনায় আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।